নটরডেম থেকে হোলিক্রস, মাইলস্টোন থেকে আদমজী ক্যান্টনমেন্ট, হাজার হাজার কলেজের ভিড়ে কোন কলেজগুলো সেরা, কোথায় পড়লে এইচএসসিতে কাঙ্ক্ষিত রেজাল্টের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনা বাড়ে? বাংলাদেশের সেরা 10টি কলেজ দেখে নিন। 10 নম্বরে রয়েছে Holy Cross College. এখানে শুধু মেয়েরা ভর্তি হতে পারে। প্রায় শতভাগ পাশের হারের পাশাপাশি হোলিক্রসের মেয়েরা প্রচুর জিপিএ 5ও পেয়ে থাকে। হোলিক্রসের শুধু একাডেমিক পড়াশোনা নয়, মেয়েদের মানসিক ও নৈতিক বিকাশেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রতিষ্ঠানটি থেকে বের হওয়া মেয়েরা আত্মবিশ্বাসী এবং নেতৃত্বদানে অন্যদের চেয়ে এগিয়ে থাকে। এজন্য হোলিক্রসে ভর্তি হওয়া বেশ কঠিন এবং কষ্টসাধ্য কাজ। 9 নম্বরে রয়েছে সিলেটের Jalalabad Cantonment Public School and College. প্রতিষ্ঠানটি গোটা সিলেটের গর্ব। আর্মি পরিচালিত হয় নিরাপদ পরিবেশ, সময়নিষ্ঠতা এবং শৃঙ্খলার ব্যাপারে কোনো ত্রুটি থাকে না। জালালাবাদ ক্যান্টনমেন্টের শিক্ষার্থীরা মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় দুর্দান্ত সাফল্য পায়। 8 নম্বরে রয়েছে নরসিংদীর আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ। ঢাকার বাইরে থেকেও যে দেশ সেরা হওয়া যায় কলেজটি তা প্রমাণ করেছে। বিগত কয়েক বছরে এইচএসসির ফলাফলে তারা ঢাকার বড় বড় কলেজগুলোকে পেছনে ফেলে চমক সৃষ্টি করেছে। শিক্ষক শিক্ষার্থীর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখানকার বড় শক্তি। 7 নম্বরে রয়েছে উত্তরার Milestone College. বাংলা ও ইংরেজি দুই মাধ্যমেই প্রতিষ্ঠানটি পাঠদান করিয়ে থাকে। শৃঙ্খলা, সচেতনতা, উপযুক্ত কর্মপরিকল্পনা এবং যথাযথ দিক নির্দেশনা সবকিছু মিলিয়েই Milestone College. পড়াশোনার পাশাপাশি ডিবেট, ফটোগ্রাফি এবং স্টিম ক্লাবেও মাইলস্টোনের শিক্ষার্থীরা খুবই সক্রিয়। S science, T technology, E engineering, A arts, M mathematics, এগুলো মিলেই স্টিম ক্লাব। এর ফলে শিক্ষার্থীরা সমস্যা সমাধানে দক্ষ হয়, টিমওয়ার্ক শিখে যায়। 6 নম্বরে রয়েছে Rajshahi College. 1873 সালে প্রতিষ্ঠিত Rajshahi College উত্তরবঙ্গের শিক্ষা ইতিহাসের এক জীবন্ত স্মারক। ঐতিহ্য আর আধুনিকতায় কলেজটির তুলনায় এটি নিজেই। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় Rajshahi কলেজের শিক্ষার্থীদের দাপট লক্ষ্য করা যায়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আকরাম খাঁ থেকে শুরু করে রুহুল কবির রিজভী সবাই Rajshahi কলেজের কৃতি সন্তান। Rajshahi College ক্যাম্পাস থেকে রিজভীর রাজনীতিতে হাতেখড়ি হয়েছিল। 5 নম্বরে রয়েছে Feni Girls’ Cadet College. শৃঙ্খলা, নেতৃত্ব ও মানবিক মূল্যবোধ এই তিনটি সমন্বয়ে চলছে ফেনীর এই ক্যাডেট কলেজ। সাফল্যই এখানে শেষ কথা। সেনা সদস্যদের দিক নির্দেশনা, প্রশিক্ষিত শিক্ষকদের আন্তরিক পাঠদানের সঙ্গে সুশৃঙ্খল পরিবেশ, মেধা বিকাশের জন্য ফেনী ক্যাডেট কলেজে সবই আছে। খেলাধুলা, বিতর্ক থেকে ফলাফল সব দিকেই তারা সমান গুরুত্ব দিয়ে থাকে। 4 নম্বরে আছে Viqarunnisa Noon School and College. নারী শিক্ষায় তারা বিপ্লব সৃষ্টি করেছে। বাংলাদেশ নামক রাষ্ট্র সৃষ্টি হওয়ার বহু আগেই ভিকারুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের জন্ম। 1952 সালের 14 জানুয়ারি ঢাকার বেইলি রোডে ভিকারুন্নিসা নামের এই মহিলার উদ্যোগেই প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করে। সেই থেকে বর্তমান পর্যন্ত তারা বহু গুণী শিক্ষার্থী উপহার দিয়েছে, যারা দেশ গঠনে ভূমিকা রেখেছে। ব্যারিস্টার রুমিন ফারহানা, মেহের আফরোজ শাওন, ডাক্তার তাসনিম জারা, সুবর্ণা মুস্তাফা ও সৈয়দ রিজওয়ানা হাসানরা ভিকারুন্নেসার গর্বিত প্রাক্তন। প্রতি বছর প্রতিষ্ঠানটির মেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেল এবং বুয়েটে জায়গা করে নেয়। 3 নম্বরে রয়েছে Adamjee Cantonment College. সেনা পরিচালিত প্রতিষ্ঠান হওয়ায় এখানকার শৃঙ্খলা, সময়নিষ্ঠা এবং শিক্ষার মান নিয়ে কোনো প্রশ্ন নেই। সহশিক্ষা কার্যক্রম যেমন মুক্তিযুদ্ধ বিষয়ক ক্লাব, রোবোটিক্স ক্লাব, মডেল ইউএন সবই আছে হাতের মুঠোয়। 2 নম্বরে আছে Rajuk Uttara Model College. দৃষ্টিনন্দন ক্যাম্পাস, স্মার্ট ক্লাসরুম, ICT lab এবং কঠোর একাডেমিক অনুশাসন, এগুলো নিয়ে Rajuk Uttara Model College. এখানকার শিক্ষার্থীরা ভালো একাডেমিক ফলাফলের পাশাপাশি জাতীয় ও আন্তর্জাতিক অলিম্পিয়াড, কুইজ ও বিতর্কেও নেতৃত্ব দেয়। 1 নম্বরে আছে Notre Dame College. কলেজটি জন্ম থেকে সেরা। 1949 সালে প্রতিষ্ঠিত হওয়া কলেজটি তৎকালীন পূর্ব পাকিস্তানেও সেরাদের সেরা ছিল। এরপর দেশ স্বাধীন হয়ে 55 বছরে পড়েছে। তবে নটরডেমের ঐতিহ্য ও সাফল্যে ভাটা পড়েনি। এখানে ভর্তি হতে হয় কঠিন প্রতিযোগিতার মাধ্যমে, যেখানে বিজ্ঞান বিভাগের প্রতিযোগিতা সবচেয়ে বেশি। এগুলো ছিল দেশের সেরা 10টি কলেজ।